আজ পয়লা জুন শনিবার গোটা ভারতবর্ষ জুড়ে আজকে সপ্তম দফা তথা শেষ দফার ভোট নির্বাচন প্রক্রিয়া চালু হয়েছে। সেই মতো পশ্চিমবঙ্গেরও সাতটি কেন্দ্রে এই সপ্তম দফার ভোট নির্বাচন শুরু হয়েছে। সকাল থেকেই তুমুল উত্তেজনা একাধিক জায়গায় ভোট প্রক্রিয়াকে কেন্দ্র করে চরম অশান্তি বাংলার একাধিক কেন্দ্রে। সাথে সাথে বেরিয়ে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধী দলনেতার তরফ থেকে বিরাট ভয়ঙ্কর খবর, মমতার সবথেকে বড় দুর্নীতি এবারে সামনে আনার হুঁশিয়ারি। এছাড়াও বেরিয়ে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাকিস্তানের যোগসূত্রের এক বিরাট চাঞ্চল্যকর তথ্য, যেটি নিয়ে ইতিমধ্যেই উত্তপ্ত গোটা পশ্চিমবঙ্গ। এছাড়াও বেরিয়ে এসেছে শওকত মোল্লার তরফ থেকে ফের একবার বিশাল বড় খবর, নওশাদকে গ্রেপ্তারের দাবি শওকাতে। এছাড়াও সন্দেশখালীর প্রতিবাদী মহিলা রেখা পাত্রর তরফ থেকে সন্দেশখালীর ভোট প্রক্রিয়াকে কেন্দ্র করে বড়সড় আপডেট। এই প্রতিটা আপডেটই আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি, তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এইরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। বলা হচ্ছে ভাঙড়ে যেন ফিরছে পঞ্চায়েত সন্ত্রাসের চেনা ছবি। রাতে যা ঘটল তারপরই নওশাদের গ্রেপ্তারের দাবি শওকত। উত্তেজনার আবহাওয়া ছিল আগে থেকেই। ভোটের একদিন আগে দফায় দফায় উত্তপ্ত হয়েছে ভাঙড়। এবার তৃণমূল নেতাকর্মীদের লক্ষ্য করে বোমা মারার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ভাঙড়ের উত্তর কাশীপুর থানার বানিয়াড়া এলাকার ঘটনা ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকার রাজনৈতিক মহলে। সূত্রের খবর, দলীয় কর্মসূচির মিটিংয়ে বাড়ি ফিরছিল এলাকার তৃণমূল নেতা রফিক খান, সঙ্গে ছিল দলের বেশ কিছু কর্মী। তাদের অভিযোগ, যখন তারা দল বেঁধে বাড়ি ফিরছিল তখন তাদের উদ্দেশ্য করে বোমা ছোঁড়া হয়। কেঁপে ওঠে গোটা এলাকা। তৃণমূলের অভিযোগ, গোটা ঘটনার পিছনে হাত রয়েছে আইএসএফের। ঘটনায় মোট পাঁচজন গুরুতরভাবে জখম হয়েছে বলেও খবর। আহতদের উদ্ধার করে জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। অর্থাৎ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে সেই ভাঙড়। পঞ্চায়েত নির্বাচনের পর আবারও এই লোকসভা নির্বাচনে চরম উত্তপ্ত ছায়া দেখা গেছে সেই ভাঙড়। অভিযোগের তীর ফের ঘুরে ফিরে আইএসএফ এর দিকে। তৃণমূলের একাধিক নেতাকর্মীরা দলীয় কর্মসূচির মিটিং ফিরে তারা বাড়ি ফিরছিল, সেখানে তাদেরই দলবল দেখে তাদের দিকে বোমা ছোঁড়া হয় বলে অভিযোগ। এর পিছনে আইএসএফ রয়েছে বলে দায়ী করেছে তৃণমূল। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফের একবার নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের দাবি তুলেছেন শওকত মোল্লা। অপর আপডেটে বলা হচ্ছে, সন্দেশখালীতে তৃণমূল সার্জিক্যাল স্ট্রাইক, কোণঠাসা বিজেপি প্রার্থী রেখা পাত্র। ভোটের আটচল্লিশ ঘন্টা আগে বহু চর্চিত সন্দেশখালীতে তৃণমূলের সার্জিক্যাল স্ট্রাইক। সন্দেশখালীতে আন্দোলনের আঁতুড়ঘর ছিল যে পাত্রপাড়া, আর সেখানেই মাস্টার স্ট্রোক ঘাসফুল শিবিরের। বৃহস্পতিবার ভোট প্রচারের একেবারে শেষ লগ্নে এলাকার প্রতিবাদী মহিলাদের নিয়ে বিশাল মিছিল ও বনভোজনের আয়োজন করেছিল বিজেপি ত্যাগ করে সদ্য তৃণমূলে যোগ দেওয়া সিরিয়া পারভিন। সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, এই রকম কর্মসূচিতে যোগ দিয়েছিলেন দুদিন আগেও বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ছায়াসঙ্গী হিসেবে পরিচিত অনেক মহিলারা। এখন তারা এই বিজেপি ছেড়ে আবারও তৃণমূলের দিকে ধাবিত হয়েছে। বিজেপির সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের একের পর এক ভিডিও ভাইরাল হতেই সন্দেশখালী গিয়ে গেরুয়া পার্টির চক্রান্ত সামনে আসে, জানিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা বাংলার রাজনীতিতে। শুধুমাত্র ভোটের রাজনীতি করতে মহিলাদেরকে ভুল বুঝিয়ে তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলার জন্য বিজেপির সমালোচনায় মুখর খোদ সন্দেশখালী। তাই এবারে যেই রেখা পাত্র অনেকটাই এগিয়েছিল প্রচারে, এবার তার দলেরই সমস্ত নেতা মন্ত্রী এবং কর্মীরা একে একে তৃণমূলে যোগদান। অর্থাৎ ঠিক ভোটের মুহূর্তেই আজই রয়েছে সন্দেশখালীর ভোট নির্বাচন, আর সেই ভোটের মুহূর্তেই একাধিক বিজেপি কর্মীরা দলে দলে তৃণমূলের হয়ে কাজ করছেন, দলে দলে তৃণমূলে যোগ দিয়েছেন, যেখানে অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে বিজেপি প্রার্থী রেখা পাত্র। অপর আপডেটে বলা হচ্ছে, বড় দুর্নীতিতে যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায়, এবার নথি সামনে আনার হুঁশিয়ারি শুভেন্দুর, ভোটের মধ্যেই তোলপাড়া রাজ্য। চলছে লোকসভা নির্বাচন, দফায় দফায় ভোট পশ্চিমবঙ্গে। আজ নটি আসনে ভোট রয়েছে পশ্চিমবঙ্গে। তার আগেই আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত গোটা বঙ্গের রাজনীতি। এর মাঝে সারদা কেলেঙ্কারি নিয়ে মমতার কথা তুলতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে মুখ খুললেন তিনি। এবার ভোটের মধ্যেই বিস্ফোরক গেরুয়া বিধায়ক শুভেন্দুর দাবি, একসময়ে সতীর্থ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারদা কেলেঙ্কারিতে যুক্ত থাকার নথি তার কাছে নাকি রয়েছে। আর বিরোধী দলনেতার এই দাবির পরই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। বৃহস্পতিবার শিশির বাজুরিয়া ও জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিজেপির তরফে যান নির্বাচন কমিশনের তরফে। একাধিক দাবি তুলে ধরা হয় সেখান থেকে। সেই নির্বাচন কমিশনের সাংবাদিকদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন এবং সারদার সঙ্গে একাধিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেলেঙ্কারি ফাঁস করেন শুভেন্দু অধিকারী। ভোটের মুখে আবারও মমতার বড়সড় দুর্নীতি রাজ্যের মানুষের কাছে তুলে ধরলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখন দেখা যাক এই সকল দুর্নীতির প্রভাব রাজ্যের শাসক দলের উপর ভোট বাক্সে কতটা প্রভাব ফেলতে পারে। অপর আপডেটে বলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি যোগ রয়েছে পাকিস্তানের, সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। কোনোভাবেই যেন না জেতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চাইছে পাকিস্তানও। তাহলে কি চাইছে তারা? তাদের প্রার্থনা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল যেন জেতে। এই ভোটের লড়াইয়ে নরেন্দ্র মোদীর পতন চেয়ে পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী চৌধুরী ফাওয়াদ হোসেনের দাবি, পাকিস্তানে কেউ চায় না নরেন্দ্র মোদী ফের একবার ভারতের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসুক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মঙ্গলবার সংবাদ সংস্থায় দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি বুঝতে পারছি না কেন একটি বাছাই করা লোকের দল, যাদের আপাত দৃষ্টিতে আমাদের বিরুদ্ধে শত্রুতা রয়েছে, পাকিস্তানের তরফে সমর্থন রয়েছে, সেখান থেকে কেন কিছু নির্দিষ্ট লোকের প্রতি সমর্থন দেখানো হচ্ছে? এটা অন্ততই গুরুতর বিষয়, এটি একটি তদন্তের প্রয়োজন। অর্থাৎ সরাসরি না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁতাতটিকে সাধারণ মানুষের কাছে উস্কে দিলেন। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের বিরোধিতা করছেন, অপরদিকে পাকিস্তানের প্রত্যেকটা মানুষই চাইছেন প্রধানমন্ত্রী দ্বিতীয়বারের জন্য যেন মোদী আর না হয়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই সার্থক হচ্ছেন তারা এবং তারাও চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় যেন জেতে। তাহলে কি তার সঙ্গে কোনো যোগসূত্র আছে? এই নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এহেন মন্তব্য কতটা যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়? বর্তমানে প্রতিটা বিরোধী দলই কিন্তু মোদীর বিরোধিতা করছে এবং তারা চাইছে মোদী যাতে তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে না বসুক। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনেই কেন এহেন মন্তব্য করলেন প্রধানমন্ত্রী? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.